কেউ আপনাকে বাধ্য করছে কিনা?
না, আমি মোহাম্মদ ওবায়দুল ইসলাম, সভাপতি, গোবিন্দপুর ইউনিয়ন আওয়ামী লীগ, মুকসুদপুর, গোপালগঞ্জ। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত জানাতে আপনাদেরকে সামনে উপস্থিত হয়েছি। আমি দীর্ঘদিন ধরে দেশের আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত থেকে দলের কাজ করে এসেছি। আজ আমি ভিন্ন সিদ্ধান্ত নিচ্ছি। আজ থেকে আমি বাংলাদেশ আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ সকল পদ পদবি থেকে অব্যাহত করছি। আমি সর্বোচ্চভাবে বলতে চাই, অভিজিতভাবে আর কোনো আওয়ামী লীগের রাজনীতিতে সঙ্গে জড়িত থাকব না। আমি দেশ ও জাতির কল্যাণের নিজেকে নিবেদিত রাখতে চাই। আমি বিশ্বাস করি মানুষের সেবা করা আরও অনেক পথ রয়েছে। রাজনীতি ছাড়াও সমাজ ও মানবতার জন্য কাজ করা। দল নয়, এখন দেশের কল্যাণের নিজেকে নিবেদিত করতে চাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। নিজেকে নিবেদিত করতে চাই। প্রিয় সাংবাদিক।